আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি MBBK নামে পরিচিত, তার মানে মোহাম্মদ বায়েজিদ বোস্তামী কুরাইশ। আমি ডিপার্টমেন্ট অফ ফার্মেসি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছি। আমি তোমাদের জন্য ছোট্ট একটা ক্লাসের পরিকল্পনা করছি, কিন্তু ছোট্ট ক্লাস হলেও জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তোমরা সবাই জানো তোমাদের কেমিস্ট্রির অন্যতম একটা অধ্যায় হচ্ছে জীবাশ্ম, অর্থাৎ তোমরা জৈব যৌগ নামে পরিচিত, অনেকে হাইড্রোকার্বন বলে থাকো, ঠিক আছে? এই অধ্যায় থেকে আমরা একটু ডিটেইল আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমাদের একটু আশ্বাস দিচ্ছি, তোমরা যদি ধৈর্য ধরে এই ক্লাসটা করতে পারো, তোমাকে দেখো এখানে প্রায় ষোলোটা টপিকে আমি ভাগ করছি, বুঝছো? এই প্রত্যেকটা টপিকটা এ টু জেড ডিটেল ইনশাআল্লাহ তোমার এসএসসি পর্যায়ে যেটুকু দরকার সেটা ভালোভাবে ডিটেল আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তোমাকে আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ তুমি যদি একটু সময় দিয়ে একটু শ্রম দিয়ে ধৈর্য ধরে ক্লাসটা করতে পারো, ইনশাআল্লাহ তুমি এ টু জেড ভালোভাবে বুঝবা, এসএসসিতে তুমি হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবা হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট বলাটা হয়তো ভুল হয়ে যাবে, নাইনটি আপ অবশ্যই পারবা, আর বাকি টেন পার্সেন্ট ডিপেন্ড করে তোমার নিজের প্র্যাকটিসের উপর, ঠিক আছে? এই ক্লাসটা করলে তুমি নাইনটি আপ কমন পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, ভরসা রেখো ইনশাআল্লাহ তোমাকে ভালো কিছু দিতে পারবো এই আশাবাদী, ঠিক আছে? আমি ক্লাসটা শুরু করতেছি এবং দেখতেছো অনেক বড় একটা চ্যাপ্টার এবং তোমাদের অনেক ভয়ের জিনিস, আশা করি কোনো ভয় লাগবে না, সুন্দরভাবে কভার করে দিতে পারবা। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যেহেতু অনেক বড় ক্লাস হয়ে যাবে এই জন্য ছোট ছোট পার্ট আকারে ভাগ করে দেওয়া হবে, বুঝছো? ভাগ ভাগ করে একটা প্লে লিস্টে অ্যাড করে দেওয়া হবে, তোমরা সুন্দরভাবে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর এটা বিশেষ করে এসএসসিদের উদ্দেশ্য করে ক্লাস নাইন টেনের স্টুডেন্টরা এটা দেখে নিতে পারবা। আর আমার সামনে এসএসসি স্টুডেন্ট আছে, তাকে উদ্দেশ্য করে আমি ক্লাসটা নিচ্ছি, এতে আমার জন্য সহজ হবে, ক্লাসটা জীবন্ত হয়ে উঠবে, ঠিক আছে? ধন্যবাদ। ওকে, তাহলে আমরা একটু এক নম্বর পয়েন্টে আসি। দেখো শুরুতে এখানে গেলেই তো জীবাশ্মদের প্রথমে একটু গল্প আছে না কিছু, দুই তিন পৃষ্ঠা দেখবা গল্প আছে। এই গল্প থেকে জাস্ট আমি ইম্পর্টেন্ট কিছু লাইনটা বলবো, বুঝছো? বাকিগুলো তোমরা একটু পড়ে নেবা, তাহলেই বুঝতে পারবা। আচ্ছা দেখো, প্রথমে একটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আচ্ছা প্রাকৃতিক গ্যাস, এই প্রাকৃতিক গ্যাস থেকে কিছু এমসিকিউ আসে, বুঝছো? প্রাকৃতিক গ্যাস মানে কি বলতো? ন্যাচারাল গ্যাসেস না?
জি।
ন্যাচারাল গ্যাস, ওকে। এই যে প্রাকৃতিক গ্যাসটা যেটা আছে না, এই ক্ষেত্রে তোমাকে বেশ কিছু বেশ কিছু তোমার পার্সেন্টেজটা শুধু জানতে হবে। আচ্ছা প্রাকৃতিক গ্যাস আছে না, এই প্রাকৃতিক গ্যাসের ভিতর মনে করে যে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন বিভিন্ন ধরনের পদার্থ থাকতে পারে, বুঝছো? কিন্তু এর ভিতর বেশি পরিমাণ থাকে হচ্ছে মিথেন। আচ্ছা তোমাকে যদি এক নম্বর পয়েন্টে বলতে বলা হয়, হ্যাঁ সৌরভ শুনতে পারতেছো?
জি।
ঠিক আছে, এক নম্বর পয়েন্টে যদি বলতে বলা হয়, দেখো প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাসে মিথেন কত পার্সেন্ট ছিল বলো তো? মিথেন তুমি ওখানেই তাহলে দেখতে পারবা, তোমরা যদি একটু লক্ষ্য করো দেখো বেশ কিছু পয়েন্ট আছে, দেখো এর ভিতর আছে মিথেন থাকে সচরাচর Eighty percent, methane থাকে Eighty percent, বুঝতে পারছো?
Eighty percent. Eighty percent. Eighty percent.
এটা এমসিকিউতে আসবে।
জি।
মিথেন থাকে, পাশাপাশি আর কি থাকে জানো?
ইথেন seven percent.
ইথেন থাকে। আচ্ছা দেখো তারপর দেখো ইথেন থাকে, আর কি থাকে? তিন নম্বরে থাকে হচ্ছে প্রোপেন থাকে, আচ্ছা প্রোপেন, প্রোপেন থাকে, তারপর কি থাকে?
Propane থাকে, বিউটেন থাকে, বিউটেন থাকে, পেন্টেন থাকে,
বিউটেন থাকে, তাই না? আচ্ছা তারপর হচ্ছে বিউটেন থাকে। দেখো এই কয়েকটা একটু এমসিকিউর জন্য মনে রাখো, তোমার কাজ হয়ে যাবে। বিউটেন বা আইসোবিউটেন বলা হয় থাকে, বিউটেন বা আরেকটা নাম কি?
আইসোবিউটেন।
আইসোবিউটেন, বুঝছো?
আইসোবিউটেন, আইসোবিউটেন, ঠিক আছে, এটা থাকে। তারপর কি থাকে বলতো? আইসোবিউটেন, এবং আরেকটা যদি বলা হয় সেটা হচ্ছে পেন্টেন, পেন্টেন, ঠিক আছে, ওকে। এই যে এই পদার্থগুলো থাকে। এখন জিনিসটা দেখো, তোমাকে এই জায়গায় পার্সেন্টেজ চাওয়া হয়, বুঝছো? যে ন্যাচারাল গ্যাসে মিথেন কত পার্সেন্ট থাকে? মিথেন তো বলেই দিলাম এইটি পার্সেন্ট। মিথেন কত পার্সেন্ট থাকে বলো তো? সেভেন পার্সেন্ট আছে না? আচ্ছা, এই জায়গায় একটু তুমি একটু সিরিয়ালে মনে রাখো, দেখো তাহলে মনে রাখা সহজ হবে। মিথেন থাকে কত পার্সেন্ট? তাহলে এই যে ইথেন আছে না, ইথেন, ইথেন মিথেন মানে বসো, মিথেনে কার্বন থাকে একটা, ইথেনে কার্বন থাকে দুইটা, প্রোপেনে থাকে তিনটা, বিউটেন থাকে চারটা, পেন্টেনে থাকে পাঁচটা। মিথ, ইথ, প্রোপ, বিউট, পেন্ট, এক দুই তিন চার পাঁচ। এই যে এক দুই তিন চার পাঁচ, এভাবে লিখছি না। মিথেন সবচেয়ে বেশি থাকে এইটটি পার্সেন্ট। ইথেন কত পার্সেন্ট থাকে জানো? ইথেন থাকে দেখো সেভেন, একটু একটু করে কমাবা, দেখো সেভেন পার্সেন্ট, সেভেনের নিচে কত হয়? সিক্স পার্সেন্ট, সিক্স পার্সেন্ট নিচে নিচে কত হয়? ফাইভ পার্সেন্ট, তার নিচে কত হয়? ফোর পার্সেন্ট, তাই না? ঠিকঠাক আছে কি? তো কোথাও কোথাও কোনো পরিবর্তন? আচ্ছা, বিউটেন তাহলে কত পার্সেন্ট? আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাত পার্সেন্ট, এটা ছয় পার্সেন্ট, এটা কয় পার্সেন্ট? এটা ফোর পার্সেন্ট, এটা থ্রি পার্সেন্ট, তাই না? আচ্ছা দেখো, তাহলে এই জায়গায় একটু আরেকটু ইয়া করে নিও। আচ্ছা, এইভাবে একটু মনে রাখলে তোমার জন্য সহজ হবে, ঠিক আছে। দেখো তাহলে এই বিউটেন এটা হচ্ছে কত percent?
Four percent আর পেন্টেন three percent.
Four percent and pentane হচ্ছে থ্রি পার্সেন্ট। ওকে, এখন এই টোটাল কত হয়ে গেছে দেখো তো, আসি এখানে হচ্ছে ছয় ছয় বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই তুমি একশো পার্সেন্ট মিলাবা, ঠিক আছে না? আচ্ছা, আমি একটু ভুল করে ফেলছিলাম, তুমি ঠিকঠাক এবার মনে রাখতে পারবে না? সাত ছয় চার তিন, এইভাবে মনে রাখবা, এটা তোমার এমসিকিউতে আসবে, বুঝতে পারছো? এমসিকিউতে কোনটা কত পার্সেন্ট এবার পারবে না?
জি।
আশা করি পেয়ে যাবে, ঠিক আছে। এবং তুমি আরেকটা জিনিস মনে রাখো, বাংলাদেশের যে প্রাকৃতিক গ্যাস আছে না, বাংলাদেশের গ্যাসটা না অনেক সুন্দর, অনেক পিওর। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসে, বাংলাদেশের যেটা বিডি, আমাদের বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসে এই প্রাকৃতিক গ্যাসের দেখবা মিথেনের পরিমাণে থাকে হচ্ছে, মিথেনের পরিমাণ খুব বেশি থাকে, সেটা কত জানো? সেটা পায় ninety nine point nine percent, বুঝছো? তার মানে কত পরিমাণ মিথেন থাকে, ব্যাপক পরিমাণ মিথেন থাকে। এই জন্য বাংলাদেশের এই প্রাকৃতিক গ্যাসটা অনেক বিশুদ্ধ, পিওর, বুঝছো? এটুকু মনে থাকতে পারবে না? এটুকু মনে রাখলে তুমি বোর্ডে এমসিকিউ পাবা, পাশাপাশি সব পরীক্ষায় দেখবা চলে আসবে, পারবে না? ঠিক আছে। আচ্ছা, এটার পাশাপাশি তোমাকে আরেকটা ওয়ার্ড যদি বলা হয়, সেটা তুমি দেখতে পারবা। এই ন্যাচারাল গ্যাস নিয়ে যখন আলোচনা করতেছি তখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পেট্রোলিয়াম। আচ্ছা, তোমাকে বলা হতে পারে পেট্রোলিয়াম কি? এই তোমরা পেট্রোলিয়াম সম্পর্কে অনেক কিছু পড়ছো না, পেট্রোল টেট্রোল অনেক কিছু তৈরি হয়, এর ভিতরে অন্যতম একটা জিনিস হচ্ছে পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম গ্যাস। এই পেট্রোলিয়াম জিনিসটা কাকে বলা হয়? আচ্ছা, এগুলো আসলে খনি থেকে উত্তোলন করা হয় না বলতো? খনি থেকে, খনি মানে খনি থেকে এগুলো তোলা হয়। এখন খনি থেকে যখন তোলা হচ্ছে তখনই কি আমি কি একবারে সুন্দর বিশুদ্ধ একবারে পেট্রোল পাবো বা ডিজেল পাবো বা কেরোসিন পাবো?
জি না।
একেবারে বিশুদ্ধ পাবো না। বিশুদ্ধগুলোকে যেগুলো আমরা তো ইঞ্জিন চালাই না, যেমন মোটর সাইকেল চালাচ্ছি বা ট্রাক বাস এগুলো চালাচ্ছি, আমরা সরাসরি এত বিশুদ্ধ পাই না, সেটা অপরিশোধিত অবস্থায় পাই।
জি।
কোন কি অবস্থায় বলো তো?
অপরিশোধিত।
অপরিশোধিত। আচ্ছা, তাহলে প্রথমে একটু ময়লা থাকবে না বলো?
জি।
এই ময়লা থাকবে। যখন আমি অপরিশোধিত অবস্থায় পাই, এই অপরিশোধিত অবস্থায় যে অংশটুকু পেয়ে থাকি তাকে বলা হয় পেট্রোলিয়াম। নাম কি?
বুঝতে পারছি? তাহলে পেট্রোলিয়াম কাকে বলা হয়? অপরিশোধিত অবস্থায় যেটা পাওয়া যায় তাকে বলা হয় পেট্রোলিয়াম।
পেট্রোলিয়াম।
এটুকু মনে রাখা যাবে না?
জি।
ঠিক আছে, এটুকু মনে রাখবা। আর আরেকটা জিনিস মনে রাখবা, পেট্রোলিয়াম দুর্গন্ধযুক্ত হয়, বুঝছো? প্রচুর দুর্গন্ধ থাকে, এবং এই দুর্গন্ধ জিনিসটা হয় হচ্ছে সালফার থাকার কারণে। কিসের জন্য বলতো?
সালফার।
এই জিনিসটা একটু মনে রাখো যে প্রচুর দুর্গন্ধ হয় <clears throat> সেটা কিসের কারণে?
দুর্গন্ধ। সালফার থাকার কারণে।
আচ্ছা, দুর্গন্ধ হয় হচ্ছে কি হইল গেল, দুর্গন্ধ থাকে সালফারের কারণে, বুঝছো?
সালফার থাকার সালফার থাকার কারণে।
এই এমসিকিউটা মনে রাখতে পারবে না?
জি।
সালফার থাকার কারণে প্রচুর দুর্গন্ধ হয়। ওকে, এটা একটা এমসিকিউ, দুইটা এমসিকিউ হয়ে গেছে না? বাস ঠিক আছে। তাহলে এটা যদি তুমি পারো তোমার এক নম্বর পয়েন্টই শেষ, আর আলোচনা নেই। দুই নম্বর পয়েন্টে যদি আসে, দেখো পেট্রোলিয়ামের আংশিক পাতন। তোমরা ওই তো বইয়ের শুরুতে দেখবা বা এই অধ্যায়ের শুরুর দিকে দেখবা অনেকগুলো পাতন আছে। প্রথমে দেওয়া আছে হয়তো কি বেশ কয়েকটা আছে পেট্রোলিয়াম, তারপর এই হচ্ছে পেট্রোল তৈরি হচ্ছে, সেখান থেকে কেরোসিন তৈরি হচ্ছে, ডিজেল তৈরি হচ্ছে, আলাদা আলাদা এভাবে আছে না?
জি।
এখানে কি কি পড়বা জানো? এখানে শুধুমাত্র তুমি দেখবা কোনটা কত থেকে কত তাপমাত্রা পর্যন্ত, এমনি একটু পড়ে নেবা। এটার জন্য একেবারে জীবন জীবন একেবারে দিয়ে দিবা, এত বেশি কষ্ট করে মনে রাখবা, এত প্রেশার নেওয়ার দরকার নেই। এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা কম, আর আসলেও একটা দুইটা একটা হয়তো বা আসবে, এবং আসলেও সেটা সহজ সরল আসবে, বুঝছো? খুব বেশি কঠিন কিছু আসবে না।
জি।
তো এই জন্য এটা তুমি মনে রাখতে গিয়ে যাতে আর বাকিগুলো ইম্পর্টেন্ট জিনিস যাতে ভুলে না যাও, ঠিক আছে? এখান থেকে দেখো বেশ কয়েকটা পয়েন্ট আছে না? আচ্ছা তুমি একটু বলতে পারবা?
জি।
আচ্ছা আমার সামনে ওকে যদি একটু পয়েন্ট আকারে বলে দেখো, এক নম্বর কি বলতো?
জি পারবো। পেট্রোলিয়াম।
আচ্ছা এক নম্বরে দেখো পেট্রোলিয়াম। দেখো এখানে দেখো আমি যেভাবে বলতেছি না এইভাবে যদি একটু পড়তে পারো তাহলে তোমার কাজ হয়ে যাবে। পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম তোমাকে বলা হলো, এই পেট্রোলিয়ামের তাপমাত্রা কত পর্যন্ত বলো তো?
তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সেলসিয়াস পর্যন্ত।
এটার তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, ঠিক আছে?
জি।
জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি বুঝলাম। তারপর কি বলতো?
কার্বন থাকে
আর এখানে যদি আমি বলি কার্বন সংখ্যা কয়টা থাকতো? কার্বন, কার্বন এক থেকে চারটি কার্বন থাকে, বুঝতে পারতেছি।
একটি থেকে চারটি কার্বন সংখ্যা থাকে। জি।
তারপর আর কি বলতো?
পেট্রোল।
আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস বলা হয়ে থাকে, এখান থেকে এলপিজি, একটা ফুল ফর্ম মনে রাখবা, এলপিজি কি বলতো?
এলপিজি, L P G,
LPG, দেখো এই জিনিসটা মনে রাখবা শুধু, এলপিজি বলা হয়ে থাকে। এলপিজির পূর্ণরূপ কি? এলপিজির পূর্ণরূপ একটু বলে দিই, তোমরা বইতে দেখতেই পারবা, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। কি বলতো? এল থেকে liquefied, P থেকে পেট্রোলিয়াম, জি থেকে গ্যাস, Liquefied petroleum.
liquefied petroleum gas, petroleum gas. জি। Petroleum gas.
এমসিকিউতে বা কখনো কোন নম্বর প্রশ্ন আসলে লিখতে পারবে না, Liquefied Petroleum gas, ঠিক আছে।
জি পারবো। petroleum gas.
এই পয়েন্টটা, এই পেট্রোলিয়াম থেকে এই যে তিনটা পয়েন্ট বললাম না, এটুকু বললে তোমার কাজ হয়ে যেতে পারবে না।
হ্যাঁ। জি।
পেট্রোলিয়ামের পরের পয়েন্ট কি আছে বলো তো?
পেট্রোল।
তারপর কি আছে?
পেট্রোল।
পেট্রোল, একেবারে পেট্রোল। আমরা এখন পেট্রোলে, পেট্রোলিয়াম থেকে পরের স্টেপটা হচ্ছে পেট্রোল। আচ্ছা এই জিনিসটা আসলে কিভাবে হয় জানো? এই যে তাপমাত্রা তাপমাত্রা ভেরিয়েশন দেখা যাচ্ছে না, তুমি একেবারে খনি থেকে যেটা তুললে অপরিশোধিত পেট্রোলিয়াম, তাই না, দুর্গন্ধযুক্ত, ওটাই কি করবে, নির্দিষ্ট তাপমাত্রায় যদি রাখো, কার্বন সংখ্যা যত আলাদা আলাদা হবে না তত আলাদা আলাদা স্তর হবে।
জি। জি। জি।
এই এই স্তরকে বলা হয় পেট্রোলিয়াম, তার নিচের স্তরকে বলা হয় পেট্রোল, তার নিচের স্তরকে আলাদা আলাদা নাম বলা হয়। তারপর একটা গ্যাসোলিন তোমাকে বলা হতে পারে, গ্যাসোলিন কাকে বলা হয় দেখো তো, সেটা এইভাবে দেখবে, বুঝছো?
জি।
দেখো নামের শেষে লেখা থাকবে গ্যাসোলিন। আচ্ছা এই যে পেট্রোল আছে না, পেট্রোলে তোমাকে যদি তাপমাত্রার কথা বলা হয়, এখানে কত তাপমাত্রা বলতো?
জি। একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস।
এটা একুশ ডিগ্রি থেকে, আচ্ছা এই এটা বিশ পর্যন্ত ছিল, এটা একুশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পেরেছি?
সত্তর ডিগ্রি সেলসিয়াস। সত্তর। কার্বন হলো পাঁচ থেকে দশ।
আচ্ছা এত ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস ভিতরে লিখি। আচ্ছা তারপর যদি বলা হয় কার্বন সংখ্যা কতটি, ওটা চার পর্যন্ত ছিল, এটা হচ্ছে পাঁচ থেকে দশটি।
কার্বন পাঁচ থেকে দশ। দশ।
তারপর আর এখানে এটা কোন ইঞ্জিনে ব্যবহৃত হয় বা এটা কোথায় ব্যবহৃত হয়?
এটা এটা হলো যানবাহনের ইঞ্জিনে ব্যবহার।
আচ্ছা এটা সাধারণত কোথায় ব্যবহৃত হয়? এই যানবাহন, পেট্রোল জানো না? পেট্রোল কোথায় তোমার?
জি, যানবাহন।
এই তো এই বিশেষ করে বাইক আছে না, বাইকে কি ব্যবহার হয়?
জি, পেট্রোল।
পেট্রোল কেন না? এই যে পেট্রোল, তাহলে যানবাহন ব্যবহৃত হয়। তাহলে এটার ব্যবহার কোথায়?
জি, যানবাহনের ইঞ্জিনে।
যানবাহনের ইঞ্জিন, ঠিক আছে। এই যে এই জিনিসটা জাস্ট একটু মনে রাখলে, যানবাহনে ব্যবহার হয়। পেট্রোল গেল, তারপর এটা কি বলতো?
ন্যাপথা।
তিন নম্বর হচ্ছে ন্যাপথা। ওকে, তাহলে গ্যাসোলিন নামটা কার, সেটা কি পাইলা? আচ্ছা ন্যাপথা, আচ্ছা ন্যাপথা যদি আমি বলতাম, এই এই পেট্রোলের আরেক নাম কি?
পেট্রোলই তো গ্যাসোলিন।
গ্যাসোলিন না?
জি
এটাই তোমাকে বলতেছি। দেখো এখানে ওই যে বইয়ের পাশে লেখা আছে না, তোমাকে বলা হবে কি জানো, গ্যাসোলিনের অপর নাম কি বা পেট্রোলের অপর নাম কি বলতে পারবে না?
জি জি, গ্যাসোলিন।
নাম কি বলতো? গ্যাসোলিন। এটা একটা এমসিকিউ, বুঝছো? এবার বুঝছো?
জি,
এই যে এটা একটা এমসিকিউ, গ্যাসোলিন, ঠিক আছে। ন্যাপথা, এই যে ন্যাপথাটা পাইলাম, ন্যাপথার যদি তোমাকে তাপমাত্রা বলা হয় কত থেকে কত বলো তো?
একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস।
এটা সত্তর পর্যন্ত ছিল, এটা আবার কত দেখো, একাত্তর ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছি?
একাত্তর থেকে একশো বিশ সেলসিয়াস।
এখানে কার্বন সংখ্যা কয়টি থাকে?
কার্বন কার্বন সাত থেকে চোদ্দ।
এখানে থাকে আবার সাত থেকে চোদ্দটি।
চোদ্দ।
এগুলো অল্প অল্প করে মনে রাখলাম, ঠিক আছে। আর এটা কোথায় ব্যবহৃত হয় বলো তো?
জ্বালানি এবং পেট্রো
আচ্ছা এটা হচ্ছে জ্বালানিতে ব্যবহৃত হয়, তাই না? আচ্ছা আচ্ছা এটা একটু মনে রাখবো, এটা ব্যবহৃত হয় জ্বালানি এবং পেট্রোকেমিক্যাল, ঠিক আছে, পেট্রোকেমিক্যাল।
পেট্রোকেমিক্যাল। জ্বালানি, পেট্রোকেমিক্যাল।
এই জিনিসটা একটু মাথায় রেখো, বুঝছো?
জি
তাহলেই তোমার কাজ হয়ে যাচ্ছে, পেট্রোকেমিক্যালে। ওকে, বুঝতে পারছি?
জি,
ওকে, এইটুকু মনে রাখবা। তারপর চার নম্বর পয়েন্টটা কি বলতো?
কেরোসিন।
চার নম্বরে যদি দেখো সেটা হয়ে যাবে কেরোসিন। ওকে, কেরোসিন, এই কেরোসিনের ক্ষেত্রে তোমাকে বৈশিষ্ট্য যদি আমি বলতে বলতাম, তার কেরোসিনের ক্ষেত্রে তাপমাত্রা কত বলতো?
তাপমাত্রা একশো একুশ থেকে
একশো বিশ ছিল না, এটা তাহলে একশো একুশ হবে, একুশ হবে, একশো একুশ ডিগ্রি থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস।
একশো একুশ থেকে একশো সত্তর, একশো সত্তর সেলসিয়াস।
এখানে কার্বন সংখ্যা কতটি বলতো?
কার্বন এগারো থেকে ষোলো,
কার্বন সংখ্যা হচ্ছে এগারো থেকে ষোলোটি, বুঝতে পারছি?
ষোলো। জি, Jet engine.
এটা কোথায় ব্যবহৃত হয় বলতো? Kerosene. এই যে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, দেখো যেগুলো একটু গাঢ় করতেছি না এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। জেট ইঞ্জিনে ব্যবহৃত হয়, এটা প্রশ্ন থাকবে, বুঝছো? বলা হবে জেট ইঞ্জিনে কোনটি ব্যবহৃত হয়, বলতে পারবে না?
জি,
আচ্ছা জেট ইঞ্জিনে ব্যবহৃত হয় কেরোসিন, এই যে জেট ইঞ্জিনে ব্যবহৃত হয়, ঠিক আছে। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার যদি বলতাম,
পাঁচ নাম্বার হচ্ছে ডিজেল।
এই যে আমাদের ডিজেল, ডিজেলটা অনেক গাড়ি চলে না, ডিজেল, এই দেখো এগুলো একটা স্তর, আলাদা স্তরে।
জি,
ডিজেল যদি বলা হয়, এটা তাপমাত্রা কত বলতো?
একশো একাত্তর থেকে
এটা একশো সত্তর পর্যন্ত ছিল, এটা আর একটু বেশি তাপমাত্রা, একশো একাত্তর থেকে
দুশো সত্তর সত্তর
দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এখানে কার্বন সংখ্যা কত থাকে বলো তো?
সতেরো থেকে বিশ
কার্বন সংখ্যা থাকে হচ্ছে সেভেন্টিন থেকে টোয়েন্টি, বুঝতে পারছি?
বিশ।
ওকে, এগুলা ব্র্যাকেট একটু এলোমেলো হয়ে গেছে, মেনে নিও। আচ্ছা, এটা কোথায় ব্যবহৃত হয় বলো তো?
যানবাহনের জ্বালানি পিচ্ছিল করে।
এই তো, এটা যানবাহনে জ্বালানি, এই যে বিশেষ করে ট্রাক চালায় না, ট্রাক, ট্রাকে কিন্তু প্রচুর ডিজেল দিতে হয়, বুঝছো?
জি।
এটাও কোথায় ব্যবহৃত হয়? যানবাহন, ঠিক আছে।
যানবাহনের জ্বালানি পিচ্ছিল কারক হিসেবে ব্যবহৃত হয়।
এই যানবাহনে জ্বালানি পিচ্ছিল কারক হিসেবে, ওই তো জ্বালানি পিচ্ছিল, এটা একটু মাথায় রেখো, বুঝছো?
জ্বালানি পিচ্ছিল কারক, পিচ্ছিল কারক, পিচ্ছিল কারক হিসেবে ব্যবহৃত হয়।
জ্বালানি পিচ্ছিল কারক হিসেবে, আমি ছোট্ট করে একটু লিখতেছি, বুঝছো? পিচ্ছিল, বুঝতে পারছি? এই যে পিচ্ছিল কারক হিসেবে, পিচ্ছিল কারক কি, তোমাদের ইঞ্জিনটা আছে না, জ্বালানি ইঞ্জিন, তো ইঞ্জিনটা যত পিচ্ছিল হবে তত বেশি সে ফোর্স দিতে পারবে, তত বেশি হবে তার গাড়িটা তত দ্রুত চলবে, এই জন্য।
জি পারবে।
আচ্ছা, চার নাম্বার পাইলাম, পাঁচ নাম্বার হইলো, তারপর ছয় নাম্বার কি বলতো? ডিজেলের পরেরটা কি? ডিজেলের পরেরটা যদি, হ্যাঁ কি বলা হয়?
প্যারাফিন মোম, প্যারাফিন মোম, হ্যাঁ প্যারাফিন মোম,
প্যারোফিন না, প্যারাফিন মোম। আচ্ছা, প্যারাফিন, আচ্ছা আরেকটা নাম কি?
ফিন মোম,
মোম, তাই না?
মোম। জি।
আচ্ছা মোম, ঠিক আছে। আর প্যারাফিন না প্যারোফিন? দেখো তো, ঠিক প্যারাফিন ঠিকঠাক আছে না?
প্যারাফিন সব ঠিক।
আচ্ছা মোম, ওকে। এটার যদি তোমাকে তাপমাত্রা বলা হয় তার মানে কত হইতে বলো তো?
দুইশো একাত্তর থেকে তিনশো
টু সেভেন্টি ওয়ান, দুইশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে তিনশো চল্লিশ, হ্যাঁ ঠিক আছে।
তিনশো চল্লিশ
এটা তাপমাত্রা দুইশো একাত্তর থেকে তিনশো তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে।
তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
এখানে কার্বন সংখ্যা কত?
কার্বন সংখ্যা বিশ থেকে তিরিশ, তিরিশ।
বিশ থেকে তিরিশ টি, ওকে। এটা কোথায় ব্যবহৃত হয় এই মোম? এটা যদি তোমাকে ব্যবহার করতে বল, আচ্ছা এই যে এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস, তোমাকে এই টয়লেট ট্রিসে অনেক সময় বলা হবে, বুঝছো, যে টয়লেট ট্রিসে কোনটা ব্যবহৃত হয় বলতে পারো না?
টয়লেট্রি। জি।
তুমি বলবা টয়লেট ট্রিসে কোনটা ব্যবহৃত হয়, মোম ব্যবহৃত হয় বা প্যারাফিন ব্যবহৃত হয়, টয়লেট ট্রিস, বুঝতে পারছি?
জি।
এই যে এইটুকু এইটুকু আমি যতটুকু বলতেছি না, তুমি যদি জাস্ট এতটুকু মনে রাখতে পারো যথেষ্ট সুন্দরভাবে তুমি কাজ করতে পারো। এরপরেরটা কি ছিল বলো তো? এরপরটা ছিল পিচ।
পিচ।
আচ্ছা এখানে আটকিবে কি? আটকিলে ভালো হয়।
হ্যাঁ, আরো এক লাইন লেখা যাবে, সমস্যা
তারপরটা হচ্ছে পিচ। আচ্ছা পিচ, এই পিচ আছে না, এই পিচ ঢালাই দাও না, রাস্তাঘাট তৈরি হয় না, এটার তাপমাত্রা কত বলো তো?
জি।
এটার তাপমাত্রা তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি, তিনশো চল্লিশ থেকে আরও উপর পর্যন্ত, বুঝতে পারছো?
তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ,
আচ্ছা এখানে কার্বন সংখ্যা কত থাকে বলো তো?
তিরিশটি।
কার্বন সংখ্যা থেকে তিরিশ থেকে বেশি, বুঝছো? তিরিশ থেকে আরও বেশি হতে পারে। ওকে, এটা কোথায় ব্যবহৃত হয়?
রাস্তা।
রাস্তায় কাছে। এই তো, এগুলো মনে রাখা যাবে না?
জি।
দেখো এই যে এত অনেক কঠিন জিনিস অনেক সহজ হয়ে আসলো না, এই যে এইটুকু জাস্ট তুমি মনে রাখো, তাহলেই তুমি একেবারে এইটুকু অংশ থেকে হয়ে যাবে।
জি।
এখান থেকে তোমার সর্বোচ্চ কয়েকটা এমসিকিউ আসবে, বুঝছো? এমসিকিউ বা ক নম্বর প্রশ্ন আসতে পারে। তাহলে এমসিকিউ বা ক নম্বর কিছু যদি আসে এখান থেকে পারবো না আমরা?
জি।
এইটুকু একটু যেভাবে লিখছি না, এইভাবে তুমি যদি একটু খাতায় নোট করে রাখো বা নোট করে নিয়ে সেটা আবার ওই বইয়ের যে পেজে আছে না, ওই পেজের সাথে একটু লাগিয়ে দিবা, আঠা দিয়ে হোক বা যে কোনোভাবে যদি লাগাই দাও, তাহলে কি হবে, পরীক্ষার আগে তুমি সুন্দর করে এই শর্টকাটে একটু রিভিশন দিয়ে দিবা, তোমার কাজ হয়ে যাবে। অ্যান্ড এই এগুলা যে বিষয়গুলো আছে না, এগুলা বিষয় আমি আমি মনে রাখিনি, বুঝছো? এই আমার সামনে স্টুডেন্ট আছে, ও একটু একটু ধাপে ধাপে বলতেছে, আমি সেই অনুযায়ী লেখার চেষ্টা করতেছি। আচ্ছা বলো তো এগুলো আমি মনে রেখে কি করবো, এত জটিল কঠিন জিনিস মনে রাখা? তোমাদেরও খুব বেশি মনে রাখার দরকার নেই। এটা কখন কি করবা জানো, যখন তোমার পরীক্ষা না, পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার সময় জাস্ট একটু রিভিশন দিয়ে পরীক্ষা দেওয়া, জাস্ট পরীক্ষা যেতে যেতে পারো, বুঝছো? তাছাড়া এগুলা এই কষ্টকর জিনিস অহেতুক তুমি আজীবন মনে রাখতে পারবা না। তো আজ মনে রাখো, সাত দিন পর ঠিকই ভুলে যাবা। যেহেতু ভুলে যাওয়া, সুতরাং এর জন্য খুব বেশি শ্রম দেওয়ার দরকার নেই। কিন্তু এর পরের যে টপিকগুলো আছে না, এই টপিকগুলো তুমি দীর্ঘদিন মনে রাখতে পারবা, বুঝছো? দীর্ঘদিন মানে আজীবন মনে রাখার মতো জিনিস। তো সেগুলো আমরা একটু স্টেপ বাই স্টেপ করবো। দেখো এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, কি সব কিছু ক্লিয়ার? ওই পাশে একটু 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 বোঝা যাচ্ছে না?
জি।
আচ্ছা ক্লিয়ার না?
এবার এবার ক্লিয়ার। উপরে একটু উপরে একটু শূন্য থেকে বিশ দিকে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে না, এই যে এটা আশা করি আশা করি ক্লিয়ার হয়েছে।
এবার ক্লিয়ার।
এখন দেখো তুমি একটু টাইম ডিউরেশন দেখো তো আমরা কত টাইম নিয়ে ফেলছি।
পাঁচশো ষোলো।
আচ্ছা দেখো, এরপর হয়ে গেলে আমরা এখন এলিফ অ্যালিফ্যাটিকে আসবো। দেখো অ্যালিফ্যাটিকে আসবো, অ্যালিফ্যাটিকে আসার আগে আমরা তোমাকে একটু সংখ্যা গণনা শেখাই। এই এক দুই তিন চার গুনতে পারো?
জি।
আচ্ছা দেখি বলো তো কি হবে। শুরুতে কি হয়? ওয়ান, তারপর কি হয়? টু, তারপর three, four, five, six, seven, eight, nine, ten.
Two three four five six seven eight nine ten.
এই কয়টা গণনা করতে পারো তো না? আচ্ছা এই যে গণনা করতে পারলা, এটা তুমি ইংলিশে গণনা করছো, বাংলায় বললে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বলতে।
জি
কিন্তু এখন কেমিস্ট্রির ভাষায়, কেমিস্ট্রি এগুলা অনেক কিছু ইয়াদ কি কোন জায়গা থেকে আসছে? এগুলো আসছে হচ্ছে বিশেষ করে যে ল্যাটিন হরফ বা গ্রিক হরফ, এগুলো থেকে আসছে না, এই জন্য ওইভাবে নামকরণ করা হয়েছে এবং তোমাকে একটু ওইভাবে নাম মনে রাখতে হবে, পারবা না?
জি জি পারবো।
ঠিক আছে, এই কয়েকটা একটু তুমি একটু নামটা আমাকে বলে দাও, তাহলে তোমাকে নিয়ে আমি দৌড়াইতে পারবো।
জি।
সিরিয়াসলি এটা তুমি ক্লিয়ার থাকো, তোমাকে নিয়ে আমি দৌড়াইতে পারবো। ওকে, তাহলে এক হইলে তার নাম কি হয় বলো তো?
মিথ।
তার নাম হয় মিথ, ঠিক আছে? অনেক সময় মিথেন পড়ো না, তুমি শুধু বলো এক থাকলে কি হয়?
হ্যাঁ। Meth.
Myth. এখন মিথেন হবে না মিথিন হবে না methyne হবে না Methanol হবে, কি হবে সেটা পরের বিষয়।
Alkene, alkane, alkyne.
তুমি জাস্ট তুমি মিথ এইটুকু শুধু পড়ো, এটা হচ্ছে Myth.
জি। মূল শব্দ meth.
তারপর দুই থাকলে কি হয়?
Eth. Eth.
ইথ, বুঝতে পারছি?
Prop.
দুই থাকলে তাকে বলা ইথ, তাহলে তিন থাকলে তাকে বলা হবে prop.
Prop.
Okay, meth eth prop.
But.
চার থাকলে তাকে আমি বলবো হচ্ছে বিউট, বুঝতে পারছি?
But. But.
বিউট। ওকে, তাহলে meth Eth prop but.
Pent.
পাঁচ থাকলে তাকে আমি বলবো হচ্ছে Pent.
Pent.
আচ্ছা পাঁচ থাকলে তুমি শুধু এইটুকু নাম মনে রাখো, পাঁচ মানে হচ্ছে পেন্ট, ঠিক আছে?
Hex. হ্যাঁ। পেন্ট।
এবং ছয়, এই ছয় থাকলে আচ্ছা ছয়ের সাথে তোমরা একটু পরিচিত, ওই যে কিছুদিন আগে একটু মাঝে একটু ফুটবল খেলার সময় অনেকে হয় না মিশন হেক্সা, এটা সেটা বলা হয় না, ওই হেক্সা আসলে কোথা থেকে বলা হয়?
হেক্স। জি।
হেক্সা মানে ছয়, বুঝছো?
হেক্স।
হেক্সা, এই জন্য এখানে কি হেক্স মানে হচ্ছে ছয়, ঠিক আছে?
হেপ্ট। হেক্স।
তার মানে মিশন হেক্সা, এখান থেকে হেক্স মনে রাখা সহজ হবে না? তার ছয় মানে কি?
হেক্স,
হেক্স, বুঝতে পারছো?
হেপ্ট, হেপ্ট, হেপ্ট,
হেক্স। আচ্ছা, সাত থাকলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হেপ্ট, হেপ্ট, ঠিক আছে? সাত হেপ্ট। আট থাকলে তাকে আমি বলবো হচ্ছে অক্ট।
নন, অক্ট।
আচ্ছা, তোমরা অক্টোপাস দেখছো?
হ্যাঁ।
অক্টোপাস, অক্টোপাসের কি আটটা পা থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আটটা চার দিকে, এই পাশে চারটে, এই পাশে চারটে, এরকম আটটা পা থাকে না? আটটা পা থাকে বলে ওকে বলা হয় অক্টোপাস, মানে আট পা বিশিষ্ট প্রাণী, বুঝতে পারছো? এই জন্য তার মানে কি আট মানে অক্ট, ঠিক আছে। নয় থাকলে তাকে বলা হয় নন, এই যে নন, নন।
নন, নন, ডেক,
আচ্ছা, দশ থাকলে তাকে বলা হয় ডেক, বুঝতে পারছি?
ডেক।
এখন ডেকের সাথে কি যুক্ত হবে সেটা পরের বিষয়। তুমি এই কয়েকটা দশটা মনে রাখতে পারবে না?
জি, পারবো।
অ্যান্ড মজার বিষয় হচ্ছে যদি তোমাদের কারো একটু কঠিন মনে হয়, কষ্টকর মনে হয়, তাহলে তুমি প্রথম পাঁচটা মনে রাখতে পারবা, তাহলেই কাজ শেষ, বুঝছো?
পারবো।
প্রথম সাজেস্ট থাকবে তুমি দশটা মনে রাখতে পারো, তাহলে তুমি মোটামুটি সব পারবা, কিন্তু প্রথম পাঁচটা মনে রাখতে পারলে তোমার কাজ হয়ে যাবে, বুঝছো? এতটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে তুমি এই যে দশটা নাম মনে রাখার মতো কোয়ালিটি অর্জন করো, তুমি বলে আমি দশটা নাম পারবো, তাহলে আমি তোমাকে নিয়ে আমি দৌড়াই যাবো, দেখো সামনেতে প্রচুর ফোর্সে তোমাকে নিয়ে চলবো, ঠিক আছে?
জি।
আচ্ছা, পরের পয়েন্ট আছে অ্যালিফ্যাটিক, অ্যারোমেটিক, তারপরে এই যে অ্যালকাইল, সেখান থেকে অ্যালকেন প্রস্তুতি, অ্যালকিন, অ্যালকাইন, সব কিছু কীভাবে প্রস্তুত করা উচিত, কীভাবে করা যাবে, সব কিছু আমরা ডিটেল আলোচনা করবো, ঠিক আছে? তাহলে এই পার্টটা এইটুকুই থাক, পরের পার্টে আমরা একটু সুন্দর বিশদ আলোচনা করবো, ঠিক আছে না? আচ্ছা, তাহলে পরের পার্টে তোমাদের দেখা হচ্ছে এবং আসো, ঠিক আছে, আসসালামু আলাইকুম।